বিয়ে দুই মাস পর থেকে আমি একটা বিষয় লক্ষ্য করতাম যে আমার বোন যখন আসতো আমার বাসায় তখন আমার স্বামী আমার সাথে ঘুমাইতে চাইতো না। আমার সাথে না ঘুমানোর কারণটা আমি বুঝতাম না। আমার বোনকে যখন বলতাম যে তুই আমার সাথে ঘুমাবি, একা ঘুমালে রাতে ভয় পাবি, তখন ও বলতো ওর পাশে কেউ ঘুমালে নাকি ওর ঘুম আসে না, তাই ও একা ঘুমাবে। আমার বোন আমার বাসায় আসলে আমার বোনকে নিয়ে আমার স্বামী ঘুরতে যেত, কিন্তু অথচ আমাকে নিয়ে কখনো ঘুরতে যায় না। এই বিষয়গুলো ইদানিং আমাকে ভাবাচ্ছে। আজকে আমার বোন আসছে, তাই আমার স্বামী অফিস থেকে খুব তাড়াতাড়ি বাসায় চলে আসছে। ও কখনো আটটার আগে বাসায় আসে না, কিন্তু আমার বোন আসবে শুনে খুব তাড়াতাড়ি বাসায় চলে আসছে। আমার বোনের নাম ফাতেমা। তো আজকে ডিনারের সময় আমি বললাম যে আমি কিন্তু রাতে একা ঘুমাতে পারবো না, তুমি অথবা ফাতেমা দুজনে একজন আমার সাথে রাতে ঘুমাবে, রাতে একা ঘুমাতে আমার ভয় করে। তখন এই কথা শুনে আমার স্বামী আর আমার বোন ফাতেমা দুজনের মুখটা কেমন কালো হয়ে গেল। এটা দেখে আমার বুঝতে কোনো কিছুই বাকি রইল না। তখন আমার সন্দেহ আরও বেড়ে গেল, যে মানুষগুলোকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, তারাই আমার সাথে কি বিশ্বাসঘাতকতা করছে? যে দুজন মানুষকে ভালোবেসে বেঁচে আসছি তারাই যদি আমাকে ধোকা দেয় তাহলে আমার মতো দুর্ভাগা আর কেউ হবে না। আমার সাথে ফাতেমা ঘুমালো আর আমার স্বামী অন্য রুমে ঘুমালো। তবুও আমার মনে ভয়ে কাজ করছে, আমার সন্দেহ না জানি সত্যি হয়ে যায়। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ আমি ঘুমিয়ে গেলাম। তো রাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখলাম আমার বোন ফাতেমা আমার পাশে নেই। এটা দেখে আমার বুকটা হঠাৎ করে মোচড়ে উঠল। আমি কচ্ছপের চেয়েও আস্তে ধীর পায়ে খাট থেকে নেমে আমার স্বামীর রুমের দিকে এগিয়ে গেলাম। যখনই দেখলাম আমার স্বামীর রুমের বাতিটা জ্বালানো, তখনই আমার সন্দেহটা সত্যি বলে মনে হলো। আমি দরজার কাছে গিয়ে দেখলাম দরজা লাগানো। ঠিক তখনই ফাতেমা আমার গায়ে হাত রাখলে আমি কিছুটা কেঁপে উঠি। তখন বুঝতে পারলাম ফাতেমা বাথরুমে গিয়েছিল। আমি শুধু শুধু খারাপ চিন্তা করছি তাদের নিয়ে। আমার স্বামীও হয়তো ভুল করে বাতিটা বন্ধ করতে ভুলে গেছে। তো সেদিনের মতো ফাতেমা আর আমি ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে দুজনে একসাথে বেরিয়ে পড়ে। ফাতেমা সকালবেলা ওর বান্ধবীর বাসায় যাবে বলে বের হয় আর আমার স্বামী অফিসের জন্য বের হয়ে যায়। দুজনে একসাথে বের হয়। আমি মনে করতে পারলাম না ফাতেমার এখানে কোন বান্ধবীর বাসা। যদিও আর বান্ধবী সবাইকে আমি চিনি, ফাতেমার কোনো বান্ধবীকে অচেনা নাই। আমার জানা মতো এখানে কোনো ওর বান্ধবী থাকে না। যখনই জিজ্ঞেস করছি কার বাসায় যাবি, তখন এমন একজনের নাম বললো যাকে কখনো আমি দেখিও নি, চিনিও না, কখনো এই নাম শুনিও নি। আমি বাসা বসে একা একা অনেক কিছু চিন্তা করতেছি না। তখনই হঠাৎ মনে হলো যে কেন আমি এসব চিন্তা করছি, কেন এসব খারাপ জিনিস চিন্তা করছি। আমার নিজের প্রতি নিজের খুব ঘৃণা হলো, কেন আমি এত বেশি সন্দেহ করতেছি ওদের।
বিকেল তিনটার সময় আমার বোন বাসায় আসলো। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম এত দেরি হলো কেন? তখন ও বললো অনেকদিন পর দেখা হয়েছে তো ছাড়তেই চাইছিল না, আমি জোর করে চলে আসছি। কিছুক্ষণ পর দেখলাম ফাতেমা গোসল করতেছে। তখন আমি চিন্তা করলাম যে মেয়েটা গরমেও তিন চার দিন পর পর গোসল করে, সেই মেয়েটা এত শীতে কিভাবে গোসল করতে গেল। তার তিরিশ মিনিট পর আমার স্বামী বাসায় আসলো। আমার স্বামীও বাসায় এসে বাথরুমে ঢুকলো গোসল করার জন্য। তখনই আমার মনে সন্দেহটা ভূমিকম্পের মতো হয়ে উঠল। মনে হলো ভূমিকম্পের মতো কোনো সন্দেহের প্রকাশ বুকের ভিতর থেকে বেরিয়ে আসতে চাচ্ছিল, যেটা আমার সংসারটাকে তছনছ করে দিবে। আমি কাকে কি বলবো বুঝতে পারতেছিলাম না। ফাতেমাকে বলবো, কিভাবে বলবো, কী বা বলবো? বলবো তুই কি আমার স্বামীর সাথে? ছি, কীভাবে বলবো আমার নিজের ছোটো বোনকে এসব কথা? কাকে বলবো? আমার স্বামীকে বলবো? সেই বা কি বলবে? তাকে কি বলবো আমি তোমাদেরকে সন্দেহ করছি? রাতে আমার স্বামীকে বললাম তুমি কি আমার থেকে দূরে যেতে চাইছো? তখন সে আমার কপালে চুমু দিয়ে বলল এমনটা ভাবার কারণ কি? অফিসে অনেক কাজের চাপ, তাই তোমাকে সময় দিতে পারছি না। এই জন্য কেউ রাগ করে? আমি তো তোমাকেই ভালোবাসি, তুমি ছাড়া কে আছে আমার? এই কথাগুলো শুনে আমার মনটা কীরকম যেন জুড়িয়ে গেল। খুবই ভালো লাগছিল, খুব হালকা হলাম নিজে। যে কথাটা বলতে চেয়েছিলাম সে কথাটা আর বলতে পারলাম না এই কথা শুনে। সকালে কোনো এক কাজে আমি বের হব, তখন আমি ফাতেমাকে বললাম তুই আমার সাথে চল, আমার বিকেল হবে আসতে আসতে, আর তোর ভাইও তো আসতে পারবে না সন্ধ্যার আগে, তুই একা একা বাসায় থেকে কি করবি, তুই আমার সাথে চল। তখন ও বলল ওর নাকি প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, ও নাকি আমার সাথে যেতে পারবে না। তারপর ওকে আমি আর জোর করলাম না। তারপর বাসা থেকে আমি বের হয়ে গেলাম। তারপর খুব তাড়াতাড়ি কাজ শেষ করে আমি দুপুরে বাসায় ফিরলাম। ফিরেই দেখি মেন গেট খোলা, কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি বের হওয়ার সময় মেন গেটটা লাগিয়ে গিয়েছিলাম। বাসায় ঢুকে যে জিনিসটা দেখলাম সে জিনিসটা দেখে খুব একটা অবাক হলাম না, কিন্তু নিজের অজান্তে চোখ দিয়ে জল গড়িয়ে পড়লো। আমার স্বামী আর আমার বোন একই কাঁথার নিচে শুয়ে আছে, একে অপরকে জড়িয়ে ধরে। এই জিনিসটা দেখার পরে আমার সন্দেহটা যে সত্যি হয়ে গেল সেটা আর বুঝতে বাকি রইল না। আমাকে দেখে তারা দুইজনে চমকে গেল। তারপর নিজেদের কাপড় ঠিক করে দুজন দুই দিকে সরে গেল। আমি তাদেরকে দেখেও না দেখার ভান করে ওয়াশরুমে চলে গেলাম। আমার চোখে দিয়ে পানি কেন যেন বন্ধ হচ্ছে না। আমার নিজের বোন, সে আমার সাথে এমন করবে ভাবতেই পারতেছিলাম না। আমার বোন কীভাবে পারলো আমার সাথে এমন করতে? ওর কি আমার কথা মনে ছিল না? আমার স্বামীও তো জানতো আমি তাকে অনেক ভালোবাসি, সে কীভাবে পারলো আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে? আসলে কাউকে বিশ্বাস করতে হয় না, যাকে আপনি যত বিশ্বাস করবেন সে আপনাকে ঠিক ততটাই ঠকাবে। তার প্রমাণ আমার এই যে চোখের সামনে।